বিয়ের দিন যে আপনার বক্স বাজালেন, আপনাদের রসুলের কোন সাহাবীর এ কাজ করছে, কোন নবী এ কাম করছে? কর পবিত্র বিয়ে বিয়েগুলি নষ্ট করে দিচ্ছেন আপনারা। বক্স আনে আনে বক্সের সাথে সন্ধ্যা পরে থেকে এলাকার যুবতী মেয়েরা ড্যান্স দেয়। কতক্ষণ? রাত যখন দশটা এগারোটা হয় মেয়েরা নাইসে নিচে অরণ হয়ে যায়। ওই আশেপাশে গ্রামের আশেপাশে আপনার পাড়া প্রতিবেশীর গার্জিয়ান এসে কয়, বাচ্চা মেলা লাগছে, ড্যান্স দিছে, বাইক নিয়ে যায়। তখন ওই খোলা কামাই যায়, খোলা বোঝেন না, এখন মাঠ খালি যায়, তখন ওই মেয়ে ড্যান্স দেয় বারোটা পর্যন্ত। ও ড্যান্স দিছে, আজ বাদে কাল বিয়ে। আবার শুনছি নাকি বারোটার পরে মেয়ের মাওন আছে। আমার কথা হলো যে দশ বছর এলাকার ছেলে মেয়ে নাচতেছে ভালো কথা, তারা চলে গেছে, তোমার মেয়ের বিয়ে হচ্ছে, সে রাত বারোটা পর্যন্ত লাইসছে, আজকের থেকে আজ বাদে কাল আমার বিয়ে হবে লাইসলো। তুমি মার, তুমি মেয়ের মা হয়া কোন জ্ঞানে কোন বিবেকে লাইসতে? আমার কথা হলো যে তোর মেয়ে দেবে বলে আমার সাথে তুমি দেবে বিয়ের সাথে। একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? আমার এলাকার একজনের দুইটা ছেলে, তো ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে। ছোট ছেলে সরকারি চাকরি করে, মা ফোন করছে, বাবা আগামীকাল তোমার বড় ভাইয়ের বিয়ে, তাড়াতাড়ি এসো। কারণ আমি সরকারি চাকরি করি, আমি আসতে পারবো না। ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে। ছোট ছেলে তিন দিন পরে বিয়ে ছুটি নিয়ে বাড়িতে আসছে বাবিকে দেখার জন্য। এসে দেখা বাবি বাইক নাই। যে মা ছয় মাসের মধ্যে আমি আসতে পারবো না, সরকারের কাছ থেকে ছুটি দিয়েছি। বাবি কই? কত তোমার বাবি গেছে মা ওই বাড়ি। কয় ছয় মাসের মধ্যে আসতে পারবো না, বাবির সাথে দেখা করে আসি। তো যাও, তো যাবি এটা নিয়ে। যে বললো বাবা অমুক একটা গ্রাম আছে, গ্রামের পাশে একটা বট গাছ, বট গাছের পাশে একটা দোকান, দোকানের পাশে বিয়ে কি ঘর, ওই ওই ঘরটাই তোমার মা ওই বাড়ি। এখান থেকে বিয়ে নিয়ে গেছে, রিং দিছে, বিয়ে তোমার পুত্রকে আদর যত্ন করিও। পুত্র গেছে, যায় দেখে যে বাবিরও শর্ট কামিজ ঠোঁটে লিপস্টিক লাগাইছে, মাওরও শর্ট কামিজ ঠোঁটে লিপস্টিক লাগাইছে। ওই যুবকটা সারাক্ষণ মাওয়ের সাথে গিয়ে আর কি করছে বিয়ের মনে করি। আসার সময় বলতেছো ও বিয়ে গেলাম, তার মাই বলতেছো বেটা আমি বিয়ে নই, আমি মাওই।
আলা ইলাহা।
আমার ভাইরা আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, আল্লাহ একটা ছেলেও দেয় না, একটা মেয়েও দেয় না। আল্লাহর কাছে হাত তুলে বলে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ বলেন বন্ধু ইব্রাহিম তুমি আমার কাছে নেক বেটা চাইলে, আল্লাহ জবাব দিলেন ফাবাশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ বললেন তুমি নেককার সন্তান চাইলে আমি আল্লাহ বি গোলামিন এমন একটা গোলাম দান করব, ধৈর্যশীল পাইবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেয়া। আল্লাহ তারে নেক বেটা দিছে। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না থেটা, শয়তানের জেঠা, রাস্তা দিয়ে যায় বাজান বাজাইলে এটা বেটা, কিয়ামতের দিন খাবে দাটা পেটা, আওলা তুকুম ফিতনা তুম, বেটা বেটি হচ্ছে পরীক্ষার বস্তু। আপনার কিয়ামতের ময়দানে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়ে কোরবানি করবার পরে বেটা বিটির কারণে মা বাবা কানতে কানতে জাহান্নামে যাবে। যদি বলেন হুজুর কেমনে, আমি বলি এমনে। যদি বলেন কেমনে, আমি বলি বাদান এমনে। আপনার ছেলের বয়স দশ বছর, তার হাতে দিছেন স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো দিস হলো দশ বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিছেন। কোন জ্ঞানে কোন বিবেকে দিছেন? আমরা যখন ছোট্ট ছিলাম দেখেছি, যখন ছেলের বয়স পাঁচ বছর, এই বাচ্চাটাকে কি করছে মা করছে, বেটা মা বলছে বেটা তুমি অজু দাও, অজু দিয়ে মসজিদে মক্তবে মাদ্রাসায় তুমি কোরআন শিক্ষা করার জন্য যাও। আমি দেখছি ছোট্টবেলায় আমাদেরকে ওষুধ দেওয়া হয়েছে, আমরা শীতের দিনে থরথর করে কাঁপছি, এমন শীত ছিল। মার কাছে বলছি মা শীত লাগতেছে, মা ঘরের মধ্যে থেকে বাবারা লুঙ্গি আনছে এইরকম করে বাই দিয়া দিছে। এরপরে আপনার আমপাড়া নিয়ে সেবারা নিয়ে মক্তবে বাজান পড়তে গেছি, যেরকম ঠিক কিনে। ছোট বোনের বয়স ছয় বছর, মা টেনে তুলছে, মা ওঠো কোরআন শিক্ষা করতে যাও। ওযু দিছে, ছোট বোন থরথর করে কাঁপছে, মা শীতের মধ্যে কেমন করে মুক্তবে পড়তে যাব। মায়ের আর একটা সারিয়ে নিয়ে বাস করে বোনের গায়ে জড়া দিছে, কথা কম। আর এখন ছেলের বয়স যদি আপনার দেড় বছর হয়, মেয়ের বয়স দেড় বছর হলে স্ক্রিন টাচ ফোন দেয়। আমার এলাকার একটা বাচ্চা কাঁদতেছে, আমি নামাজ পড়ে বের হচ্ছি, মসজিদের সাথেই বাড়ি। আমি যেই বের হয়েছে আমার হুজুর আসেন তো, কম কি আমার বাচ্চাটা জারি জারা দেয়, কম কি হয়েছে, খালি কান্দে। আমি জানি যে তিন জারা দিলে কমিয়ে যাবে, যারা দেই পরে বললাম খবর কি, হুজুর আগের চাইতে একটু বেশি কাঁদতেছে। আর একটা নেই, তা আর একটা জারা নিছি, আর একটা জারা দিছে, কম খবর কি, কয় না হুজুর হেবে আপনার যারা কাম হলো না। তিন দিন দেখা নাই, তিন চার দিন পরে যা বললাম ছেলের খবর কি, কা হুজুর এখন ভালো। কম যারা গুণ আছে, কয় না আপনার গুণ নাই। কম কার গুণ? কা টাচ মোবাইল দিছি ছেলে ঠান্ডা হয়ে গেছে।
এখন আমাদের দাম নাই, এখন মোবাইলের দাম। কারণ বাচ্চারাও ওইটার দিকে নেশা, কারণ নেশা হবে না কে? ওর মা বাচ্চাকে পেটে রাখছে, পেটে রেখে ওই মাও মোবাইল দেখে, বাবাও দেখে, পেটের থেকে কি দেখে না? কথা কয় না। বাবার কাছেও টাচ ফোন, মার কাছেও টাচ ফোন। শোয়ার সময় স্বামী স্ত্রী, আল্লাহ রসুল বলছে শোয়ার সময় স্বামী স্ত্রী মুখোমুখি হওয়া শুবে, দুজনের হাতে টাচ ফোন, বোর কাছেও টাচ ফোন, স্বামীর কাছেও টাচ ফোন। শোয়ার সময় বউ শোয়, স্বামী মিলে পাশা, আর স্বামী শোয়ার সময় বোর দিকে দেয় পাশা, দিয়ে ও দেখে ও দেখে, দেখতে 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 ওই স্বামীর সাথে একটা মেয়ের সাথে মোবাইলে সিটিং হয়ে গেছে। বলতেছে ভালোবাসা করে কয়েকটা কিস দাও, তখন ছেলেটা একটা কেস দিছে। বউ কয় তুই কাক কিস দিলি? চুপ থাক পেতনি, আমি যাক পারি তাক কিস দিছি। কয় তুই যদি একজনে দিবে পারিস, আমি আর একজনে কেস দেবো। এই তো এই এই পেপারে দেখলাম, ফেসবুকে দেখলাম, স্বামী পরকীয়া প্রেম করছে, বিবি নিষেধ করছে শোনে নাই, স্বামী করছে একটা মহিলার হাতে, বউ আর একজনের সাথে করছে। বউ যখন ধরা খাইছে তখন বলতেছে ওকে আমি রাখবো না। কয় আমিও তোকে রাখবো না। স্বামী বলতেছে তোকে রাখবো না, বউ কয় তোকে রাখবো না। কয় ব্যাপার কি? কয় স্বামী আমার পরকীয়া প্রেম করে, আমি নিষেধ করছি ও শোনে না, ও যদি পরকীয়া প্রেম করতে পারে আমি কেন পারবো না? ও তুমি পুরুষ, তুমি পরকীয়া প্রেম করবে, আর মহিলারা পারে না, ওরাও পারে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? খুব যারা আসছে তারা চিন্তা করতেছে বাচ্চু আনসারী জালসা আসলাম কি, স্ত্রী করলে কি মানুষ এইরকম করে স্ত্রী করে নাকি? স্ত্রী দেখলেন কি? আমার মাহফিলে আসলে অন্ধ মানুষের চোখ ভালো হয়ে যায়, ল্যাংড়া মানুষ হাইটিয়া যায়, পুরান কাপড় ধোতো করে স্ত্রী করে বাড়ির পাঠায়। ভালো। তুমি বাজারে থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চাষতল থেকে সাপনুরে সাকিব খানের ছবি দেখে এসে ওর সাথে সহবাস করার পরে পেটে বাচ্চা দিবে, তুমি ভাবছো ওইগুলি আল্লাহর অলি হবে নাকি? তুই জন্মাইছিস, যেগুলি জন্মাবি যা দেখে আসে, যেই জন জন্ম দিবে বাড়ির পাশে কোনো ছেলে যদি সন্ন্যাতে খাতনা হয়, বিয়ে যদি হয়, তোর মেয়ে তোর ছেলে যা ওই বাড়ির আগে আগে ড্যান্স দিবে। কথা কয় না, কথা কয় না। কি ড্যান্স দেয় না আমাদের এলাকায়? সব বাপের ফসল, বাপের ফসল। তুমি বাজারে যায় সাপনুর সাকিব খানের ছবি দেখে কাম দেখাইছে আর পেটের মধ্যে বাচ্চা আইছে, ওরা আল্লাহর ওলি হবে নাকি? এবি তোর মেয়ে তোর ছেলে লাচালাচি করে।
নিয়ম কি আমাদের? খাতনাও হয় না যদি এই গোসলের দিন বক্স যদি না বাজায়। আবার আমাদের দেশে বিয়ে হয় না যদি ওই দিন বক্স না আনে। আমার এলাকায় আছে, আপনার এলাকায় আছে কিনা জানি না, বলবো কি একটু বলবো? কথাও কয় না। কি বলবো? আচ্ছা, বিয়ের দিন যে আপনার বক্স বাজালেন, আপনাদের রসুলের কোন সাহাবীর এ কাজ করছে, কোন নবী এ কাম করছে? কোন পবিত্র বিয়ে বিয়েগুলি নষ্ট করে দিচ্ছেন আপনারা। বক্স আনে আনে বক্সের সাথে সন্ধ্যা পরে থেকে এলাকার যুবতী মেয়েরা ড্যান্স দেয়। কতক্ষণ? রাত যখন দশটা এগারোটা হয় মেয়েরা নাইসে নিচে অরণ হয়ে যায়। ওই আশেপাশে গ্রামের আশেপাশে আপনার পাড়া প্রতিবেশীর গার্জিয়ান এসে কয়, বাচ্চা মেলা লাগছে, ড্যান্স দিচ্ছে, বাইক নিয়ে যায়। তখন ওই খোলা কামাই যায়, খোলা বোঝেন না, এখন মাঠ খালি যায়, তখন ওই মেয়ে ড্যান্স দেয় বারোটা পর্যন্ত। ও ড্যান্স দিছে, আজ বাদে কাল বিয়ে। আবার শুনছি নাকি বারোটার পরে মেয়ের মাউন আছে। আমার কথা হলো যে দশ বছর এলাকার ছেলে মেয়ে নাচতেছে ভালো কথা, তারা চলে গেছে, তোমার মেয়ের বিয়ে হচ্ছে, সে রাত বারোটা পর্যন্ত লাইসছে, আজকের থেকে আজ বাদে কাল আমার বিয়ে হবে লাইসলো। তুমি মার, তুমি মেয়ের মা হয়া কোন জ্ঞানে কোন বিবেকে লাইসতে? আমার কথা হলো যে তোর মেয়ে দেবে বলে আমার সাথে, তুমি দেবে বিয়ের সাথে। একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? আমার এলাকার একজনের দুইটা ছেলে, তো ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে। ছোট ছেলে সরকারি চাকরি করে, মা ফোন করছে, বাবা আগামীকাল তোমার বড় ভাইয়ের বিয়ে, তাড়াতাড়ি এসো। কারণ আমি সরকারি চাকরি করি, আমি আসতে পারবো না। ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে। ছোট ছেলে তিন দিন পরে বিয়ের ছুটি নিয়ে বাড়িতে আসছে বাবিকে দেখার জন্য। এসে দেখা বাবি বাড়িতে নাই। যে মা ছয় মাসের মধ্যে আমি আসতে পারবো না, সরকারের কাছ থেকে ছুটি দিয়েছি। বাবি কই? কত তোমার বাবি গেছে মা ওই বাড়ি। কয় ছয় মাসের মধ্যে আসতে পারবো না, বাবির সাথে দেখা করে আসি। তো যাও, তো যাবি এটা নিয়ে। যে বললো বাবা অমুক একটা গ্রাম আছে, গ্রামের পাশে একটা বট গাছ, বট গাছের পাশে একটা দোকান, দোকানের পাশে বিয়ে কি ঘর, ওই ওই ঘরটা তোমার মা ওই বাড়ি। এখান থেকে বিয়ে নিয়ে গেছে, রিং দিছে, বিয়ে তোমার পুত্র গেল আদর যত্ন করিও। পুত্র গেছে, যায় দেখে যে বাবিরও শর্ট কামিজ ঠোঁটে লিপস্টিক লাগাইছে, মাওরও শর্ট কামিজ ঠোঁটে লিপস্টিক লাগাইছে। ওই যুবকটা সারাক্ষণ মাওয়ের সাথে গিয়ে আর কি করছে, বিয়ের মনে করি। আসার সময় বলতেছো ও বিয়ে গেলাম, তার মাই বলতেছো বেটা আমি বিয়ে নই, আমি মাওই। আমার কথা হলো যে মিয়া বিয়ে দেওয়ার আগে তুই শর্ট কামিজ পরছিস, আমার কোনো দুঃখ নাই। মিয়া বিয়ে দেওয়ার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুই শর্ট কামিজ পরলি? ইচ্ছাকে পুত্র এসে তো বিয়ে কর।
আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাইলেন। আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, তুমি যাকে ভালোবাসো তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে যা বলতেছে, আপনার যা বলে বেটা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, তোমাকে যদি কোরবানি করি আল্লাহ খুশি হবে। ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা, আমাকে যদি আল্লাহ কবুল করে থাকে আর আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, ছেলে বলে আসলামা, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হতে রাজি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, ইসমাইল আলাইহিস সালাম বলে আসলামা, বাবা আমি কোরবানি হতে রাজি। ছেলে টান হয় জমিনে শুয়ে বলে সুবহানাল্লাহ, একটু জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম করে ছুরি হাতে নিছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার মুখ থেকে উচ্চারণ করছে। আল্লাহ আরশে আজিম থেকে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিবরাইল তাকা দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজার টুকরো সন্তান ইব্রাহিমকে জমিনের মধ্যে চিৎ করে শোয়াইছে, ছুরি হাতে নিছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে। এখন ছুরি চলে যাবে গলায় পড়লে ছেলেটা যদি কোরবানি হয়ে যায়, ছেলে যদি কোরবানি হয়ে যায় মানুষ বলবে বাপ হইয়া নিজের সন্তানের গায়ে কোরবানি করছো। আমি আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ বাইরের টুকু দেখি না, আমি আল্লাহ অন্তরের টুকু দেখি। আমার বন্ধু ইব্রাহিম আমাকে খুশি করবার জন্য নিজের কলিজার টুকরো সন্তানকে জমিনের মধ্যে চিৎ করে শোয়াইছে, ছুরি হাতে নিছে, আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। জিবরাইল তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধরো, ছুরি যায় এই জায়গা যেন গ্যাস লাগে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইব্রা ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বাটা পাইরিয়ে দিবে, তাড়াতাড়ি যা। আপনার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা ইসমাইলকে মিনার ময়দানে চিৎ করে শোয়াইছে, আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, আর বাবা ছেলেকে চিৎ করে শোয়াইছে, কপালের উপর হাত লিছে, ডাইন হাতের ছুরি এখন যাবে, আমি এখন কি করব? আল্লাহ কয় তাড়াতাড়ি যা। জিবরাইল আলাইহিস সালামের ছয় শতটা আল্লাহ পাখা দিছে, এই পাখা দিয়ে এমন টান মারছে, আসিয়া দেখে ছুরি যায় নাই, তার আগেই লোহার টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে।
তাহলে কত স্পিরিট আসছে এই জমিন থেকে সাত আসমান কত হাজার মাইল হতে পারে? বিশ হাজার মাইল। মাথা তাকাইতেছে দেখতে। আচ্ছা, বলতে কি পারেন না হিসাব ছাড়া? কি ছাড়া? হিসাব ছাড়া। যেরকম কি ছাড়া? হিসাব ছাড়া। সাত আসমান, তারপরে বড় গেছে নিচে, সিদরাতুল মুনতাহার কাছে বড় গেছে নিচে বসে আছে। ওখান থেকে সাড়ে ছয় ছয় শতটা পাখা আল্লাহ ছয় শতটা পাখা টান মারছে। জিবরাইল আলাইহিস সালাম বলছে আমার প্রত্যেকটা পশম থেকে রক্ত গাম বের হয়েছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তিন জায়গা তিন দিন যখন ছয় শত পাখা দিয়ে টান মারছিল তিন দিন জীবনে জিবরাইল আলাইহিস সালাম। কয়দিন বেঁচে আছিল জিবরাইল আলাইহিস সালাম? আমার ভাইরা আমার, একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর ঘরে দরজার কাছে এসে রাসূলের জন্য দাঁড়া আছে। এবার ফাতেমা তো জিবরাইল চেনে না, ফেরেশতা চেনে না, বলে চাচা কি চাও, তোমার আব্বা কোথায়? এবার আমার নবীকে খবর দিলেন, নবী আসলেন। জিবরাইল আলাইহিস সালামের মন ছোট, কি জিবরাইল মন খারাপ কেন? কয় আপনার মেয়ে ফাতেমা আমাকে চাচা বলছে, তার মানে কি আমি আপনার ছোট? আমার নবী বলে জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত গো নবীজি? এই কথাটা আমি বলতে পারবো না, তবে এতটুকু জানি আকাশে একটা তারকা উঠতো, এই তারকাটা সত্তর হাজার বছর আকাশে উদিত হয়ে থাকতো। আবার দেখতাম সত্তর হাজার বছর পর্যন্ত এই তারকাটা দেখতাম না, ডুবিয়ে থাকতো। আবার সত্তর হাজার বছর পর আবার উঠতো, আবার সত্তর হাজার বার থাকতো, আবার সত্তর হাজার বছর ডুবে থাকতো। এইভাবে একবার না দুইবার না, আমি বাহাত্তর বার ওই তারকাটা দেখছি। চিল্লা কোন আল্লাহু আকবার। ও নবীজি, আমার বয়সের বৈষম্যতা বলতে পারবো না, এখন হিসাব করে দেখেন আমি জিবরাইল আলাইহিস সালামের আমার বয়স কত। আমার নবী অমনি জামা মোবারকের বোতাম খুলিয়া আমার নবী বললেন, জিবরাইল আমার সিনা মোবারকের দিকে তাকিয়ে দেখো। এবার সিনা মোবারকের দিকে ছায়া দেখে, যেই তারকাটা সত্তর হাজার বছর পর পর আকাশে দেখছে, সেই তারকাটা আল্লাহর রসুলের আপনার সিনা মোবারকের উপরে দেখতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই তারকাটা আপনার সিনা মোবারকে রইছে গো নবীজি, এই তারকাটা একবার নয় দুইবার নয় বাহাত্তর হাজার বার হাজার বার আমি দেখেছি। সিল্লা সিল্লা কান আকবার। আমার নবী বলে, জিবরাইল ওই তারকাটায় ছিলাম আমি নবী, চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে আমার নবীর বয়স কত হিসেব করে দেখেন। তাহলে জিবরাইল আলাইহিস সালামের বয়স কত? তার বয়সে তিন ব্যাত ছয় শত পাখার এরকম করে টান মারছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বলবো কি না, আপনারা শুনছেন থাক।
আমার ভাইরা আমার,
ইসমাইল আলাইহিস সালাম জমিনে শুয়াইছে, জিবরাইল আলাইহিস সালাম লোহার টুকরো নিয়ে এসে দেখে ছুরি যায় নাই, আস্তে আস্তে তার আগেই থুতির নিচে বাজান এরকম করে লোহার টুকরো ধরছে, যা ঘষা লাগছে। জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে শোয়াইছে, দুম্বা বাদান পাইরিয়া দিছে। ইব্রাহিম নবী ঠাসি মারছে, দুম্বার গলা কেটে গেছে, হাতে রক্ত পড়ছে, রক্ত গরম। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকা বলে, আল্লাহ আমার সন্তানকে কোরবানি করছি, তুমি কি কোরবানি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধুরে চোখ খোলো, আমি তোমার কোরবানি কবুল করেছি। এবার ছায়া দেখে ছেলে পাশে দাঁড়া আছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। আবার বাবা ছেলেকে ধরছে, জমিনে শোয়াইতে গেছে। আল্লাহ কয়, বন্ধুরে তোমার সন্তানকে জমিনে তুমি শোয়ায়ো না, ও বন্ধু তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করে নিছি। আজকে যদি ইসমাইল আলাইহিস সালাম যদি কোরবানি হয়ে যাইতো, আমাদের দেশে, এদিক তাকান, আমাদের দেশে যত বুড়ো মানুষ আছে, বুড়া বাবা বুড়া মা একটাও বাঁচতো না। কারণ কোরবানির সময় আসলে বলতো যে আমার চারটে ছেলে, বড় ছেলেকে কোরবানি করব। তখন চার ভাই যুক্তি করে বলতো যে এই বাপ মাই বুড়ো বুড়ি যদি বেঁচে থাকে, আগে দিবে আমার কোরবানি, তারপরে মাইজানটা, তারপরে বছর দিবে হলো সেজো টাক, তারপরে বছর দিবে ছোট টাক। চার সন্তান যুক্তি করিয়া বুদ্ধি করিয়া বুড়ো বুড়ি কাকে কোরবানি দিত। আর দেখেন কি হয়, এক বছরই দুজনে দিত, যে আপার বিপদ দুরুস্ত হই। বেজাল বাসবে দেখে আল্লাহ এগুলি করে নাই। তাহলে আল্লাহ ভালো করছে না খারাপ করছে? তা আল্লাহ যদি ভালো করে থাকে নামাজ।